হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আমরা আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো আজকে বের হইলাম আমি আর আমার বন্ধু শিমুল। চলেন ভিডিওতে যাই। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে দুই বন্ধু বের হয়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমরা ঘুরতে যাচ্ছি কাজীপুর ৭ কবর। ওটার নাম, জায়গাটার নাম কাজীপুর ৭ কবর। সেখানে দুই বন্ধু মিলে ঘুরতে যাচ্ছি। দেখতেই পারছেন আপনারা, আমরা এই সময় অবস্থান করছি কাজীপুর ব্রিজ। এই ব্রিজটি আপনার দৌলতপুর থানার গাংনী থানার মাঝামাঝি যেই নদী পারাপার সেই ব্রিজ এটি। ব্রিজটি মানে এই লোকেশনটি অনেক ভাইরাল, আপনারা অনেকেই চিনেন এই লোকেশনটি। এখানে অনেকেরই আসা যাতায়াত পড়ে। তো আমাদের সাথেই থাকুন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান আপনারা কী ধরনের কোন লোকেশনের ভিডিও দেখতে চান, আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আমরা ইতিমধ্যে কাজীপুর বাজার পার হচ্ছি। এখন সাতকবরে যেতে হলে কাজীপুর ব্রিজ পার হয়ে, এটা মেবি করইতলা বলে, এখান থেকে ডান পাশ দিয়ে আমরা ঢুকবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এবং যেখানে আমরা গেছিলাম জায়গাটি আসলে অনেক সুন্দর। আমি অনেকবার গেছি, আমার অনেক ফ্রেন্ডরা ওখানে গেছে, আপনারা সকলেই হয়তো বা চিনেন জায়গাটি। তারপরেও আমি নতুন করে আবার দেখাচ্ছি, তো সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি কাজীপুর ফিল্ডে। এই ফিল্ডটাও অনেকেই চিনেন, অনেক বড় একটা ফিল্ড। এখানে অনেক তারকারাও এসেছে, আপনারা দেখেছেন। তো দেখতেই পারছেন আমরা প্রায় চলে এসেছি সাতকবরের কাছে। সামনে কিন্তু এটা ইন্ডিয়ার বর্ডার দেখাই যাচ্ছে তারকাটাগুলো, আপনাদেরকে সেটাও দেখাবো আজকেও। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দেখতেই পারছেন আমরা ইতিমধ্যে চলে এসেছি সেখানে। আমার বন্ধু প্রথম আসলো আজকে, ওকে ঘুরতেই নিয়ে গেছিলাম ওইখানে। দেখতেই পারছেন দুই বন্ধু মিলে অনেক মজা করছি এসে, তার সাথে অনেক দুষ্টুমি ফাজলামিও করছিলাম। আপনারা হয়তো বা বুঝতে পারছেন সে অনেকদিন পর আসছে আমাদের মাঝে। আমাদের আর একটা বন্ধু আছে কক্সবাজারে, সে নাই, তাকে অনেক আমরা মিস করছি।
জায়গাটি কেমন আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিবেন প্লিজ। এই জায়গাটির নাম সাত কবর, এটি কাজীপুরে জায়গাটি। দেখতেই পারছেন সামনে কিন্তু বর্ডার, এই যে তার কাটা, ওই পারে বিএসএফ আছে। জায়গাটি অনেক সুন্দর। আর মাঠে এখন সব ধান লাগানো, যার কারণে মাঠটিও দেখতে অনেক সুন্দর লাগছে। দেখতেই পারছেন একটা লোক যাচ্ছে সাইকেল নিয়ে। ইন্ডিয়ার ওই পারের রাস্তাটাও অনেক সুন্দর। আমি একবার গেছি, গিয়ে এদিকে ঘুরতে আসছিলাম, অনেক সুন্দর রাস্তা। আমাদের বাংলাদেশেও যদি থাকতো অনেক সুন্দর হইতো। এটাই দেখতে পারছেন, এটা মনে হয় ফ্ল্যাগ বলে বাংলাদেশ ইন্ডিয়ার মানে আর কি একটা পিলার। এখন এই যে আমরা দাঁড়ায় আছি কিন্তু ইন্ডিয়া, এখন ইন্ডিয়ায় দাঁড়ায় আছে, আপনারা দেখতেই পারছেন এই জমিটাও ইন্ডিয়ার ভিতরেই পড়েছে। এই যে একটা অটো যাচ্ছে দেখতেই পারছেন ইন্ডিয়ায়, তারকাটার ওই পার দিয়ে। আসলে এইসব জায়গায় আসলে দেখতে খুব ভাল লাগে, যখন বাইরের দেশের লোক দেখি এরকম, তারাও আমাদেরকে দেখে। আরও নিকটবর্তী ভাব দিয়েও দেখা যায়, কিন্তু প্রায় সন্ধ্যা লাগা লাগা একটা ভাব, আমরা ওইদিকে আর যাই নাই। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটি অবশ্যই আমাদেরকে জানাবেন আর আমাদের সাথেই থাকবেন। দেখছেন আবার বাংলাদেশ চলে আসলাম। দুই বন্ধু মিলে অনেক ফাজলামি করছিলাম, একবার ইন্ডিয়ায় যাচ্ছে, একবার বাংলাদেশ আসছে, একবার ইন্ডিয়ায় যাচ্ছে, একবার বাংলাদেশ আসছি। তো সেইভাবে আমাদের দিনটি অনেক ভালো কাটলো। আপনারা দোয়া রাখবেন আমাদের জন্য, জানে আমরা এভাবেই সারাটি জীবন পার করতে পারি একসাথে মিলেমিশে। আর আমার আরেকটি বন্ধু দেখতে চাইলে কমেন্ট করুন, তার সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। দেখছেন এখন আমার বন্ধুর একটা সিনেমাটিক শট নিচ্ছিলাম, কেমন হয়েছে আপনারা জানাবেন অবশ্যই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। বন্ধু পুরা নায়কের মতো একটা পোস্ট নিচ্ছিল। তো চলে আসলাম ঘোরাঘুরি শেষ করে একটু বসে আড্ডা দেওয়ার জন্য। এই দোকানটিও কাজীপুর ব্রিজের মাঝখানে, পরিবেশটা বেশ ভালো, ফাঁকা নিরিবিলি। তো সেখানে আসলাম দুই বন্ধু মিলে কিছু সময় কাটানোর জন্য। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন আর আমাদেরকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সকলকে, দোয়া করবেন।